ভালো না, এগুলো শশা না তো।
Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। যদিও অনেক দিন হয়ে গেল আমার ভিডিও করা হয় না কোনো এক কারণবশত। তো দেখো আজকে অনেকটা সকালে উঠেছি বলতে পারো, পাঁচটা বাজবে বাজবে দেখো, আর পাঁচটার দিকেই সূর্যোদয় হয়ে গেছে। আর এই সকালের পরিবেশটা যে কী ভালো লাগে, সকালে উঠলেই সেটা বোঝা যায়। কিন্তু মানে নিত্য মানে নিয়ম করে না সত্যি ওঠা হয়ে ওঠে না এই সকালটায়। এই সকালটায় উঠলে যে এত একটা ভালো অনুভূতি ফিল হয়, উঠলেই সেটা বোঝা যায়। প্রথমে দেখো আমি একটু সকালে উঠলাম, উঠে না রাস্তা এখন পুরো ফাঁকা, তো একটু হেঁটে নিলাম। হেঁটে নিয়ে তারপরে ভাবলাম একটু ফুল তুলবো, একটু ফুল তুলে রাখবো, নাহলে না পরে ফুল পাওয়া যায় না। সকাল সকাল একটা সমস্যা দেখবে, সকাল সকাল ফুল না তুললে না ফুল সত্যি পাওয়া যায় না। আর এখন চারিদিকে সাদা ফুলে ফুল, কিন্তু তারপরেও জানো তো কেন ফুল ফোটে না এখন গাছে। সাদা ফুলগুলোর গাছগুলোতে প্রায় গাছগুলোতেই ফুল নেই। আমাদের বাড়িতেও ফুলের গাছ আছে, সাদা ফুলের গাছ, কিন্তু ফুল হচ্ছে না। কারণ বলো তো গাছ পুরো মরে যাচ্ছে বৃষ্টি না হওয়ার কারণে। তো চলো আমি যে এখন একটু ফুল তুলে নিয়ে আসলাম, এসে এখন ভাবলাম যে সকাল সকাল না মাম্মামকেও তুলি, মাম্মামরও ভাল লাগবে। মাম্মাম তারপরে আমাদের বাড়ির ছোটো পুচকুটা, ও কিন্তু অনেকটা সকালে উঠে যায়, মানে সবার আগে উঠে যায়, পাখিদের আগেও ও উঠে যায়। তারপরে মাম্মামকে তুললাম, তুলে তারপরে আমরা একটু হাঁটবো। আর সকালের পরিবেশটা বলো তো খুব সুন্দরও। আর বলো তো কি রাস্তায় মানে বেরোতে পারি সকাল সকালটা আর কি, কেন বলো তো এখন একটুও গাড়ি ঘোড়া নেই, আর বাচ্চাদের মানে একটু বেলা হয়ে গেলেই না গাড়ি ঘোড়ায় ভর্তি হয়ে যায়। এই জন্য ভাবলাম চলো দেখি একটু রাস্তা নিয়ে যাওয়া যাক। তারপরে দেখো কি করলাম, টুক করে না লোকের জমি থেকে দুটো ভুট্টো ভুট্টা মানে চুরি করাই বলতে পারো, সকাল সকাল আশেপাশে কেউ নেই, তো আমরা সেটাই চুরি করলাম। আর ওরা যা মজা পেয়েছে কি বলবো, আমি যে চুরি করেছি হ্যাঁ ওটাই ওরা বেশ মজা করছিলো যে আমরা ভুট্টা চুরি করছি করেছি। আর সবাইকে বলে বেড়াচ্ছিলো দেখো দেখো আমার বম্মা ভুট্টা চুরি করে এনেছে, আমরা এখন এটাকে পুড়িয়ে খাবো। তো ভাবলাম ভুট্টা মানে পুড়িয়ে খেতে ইচ্ছে করলো, চাইলেও দিত দিত। আমি ভাবলাম রাস্তায় কেউ নেই, চলো দুটো নিয়ে যাই, কচি ভুট্টোটা পোড়া খেতে খুব ভালো লাগে। তারপরে দেখো এদিকে এসে আমি সকাল সকাল সবাই উঠে পড়েছে, সকাল সকালই উঠে পড়েছে সবাই। তারপর আমি এদিকে ভাবলাম চলো আগে ঘরটাকে গুছিয়ে নিই, ঘরটা গুছিয়ে নিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর যাবো মাম রান্নাঘরে এবং মাম্মামকেও একটু ফ্রেশ করিয়ে দেবো। তো চলো সাথে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে তোমাদের।
কে দেখো, ও কান্না করতে করতে আমার কাছে আসবে, তার কারণ হচ্ছে টিভি দেখছে। মানে দুজন একটা টিভি, বাড়িতে বড় টিভি, ওই ঘরেও কিন্তু টিভি আছে, ওই ঘরে টিভি দেখবেন না। মানে দুজন মানে এরকম, মানে একটা জিনিসই দুজন দেখবে, মানে এ যদি নেয় তাহলে ওর লাগবে, ও নিলে ওর লাগবে, দুজন মিলে দুটো কার্টুন দেখবে। ও দেখবে ভুতু কার্টুন, এ দেখবে টম অ্যান্ড জেরি। তো ভুতু কার্টুন দেখছে, ও টম, ওকে দিচ্ছে না টম অ্যান্ড জেরি দেখতে, এই যে চিল্লামিল্লি শুরু হয়ে গেছে। তো চলো আর কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমাদের মেয়েদের না দেখবে বিয়ের পর জীবনটা কতটা পরিবর্তন হয়ে যায়। যেখানে মেয়েবেলায় থাকতে মানে আমাদের কাছে, মেয়েদের কাছে দেখবে মায়ের মূল্যটা না বিয়ের পর আমরা বেশি অনুভব করি, মায়ের মূল্যটা বেশি বুঝি যে মা আসলে, মা জিনিসটা আসলেই কী। যখন মায়ের কাছে থাকতাম তখন প্রতিনিয়ত দেখতাম যেই কাজগুলো আমরা করি মারাও সেই কাজগুলো করতো। আমরা যেমন এখন বিরক্ত হই কাজ করতে করতে, তখন মারাও কিন্তু বিরক্ত হতো, কিন্তু তখন না কাজই করতে ইচ্ছে করতো না, মাকে একটু হেল্প করতে ইচ্ছে করতো না। মা কত বলতো যে একটু কর না, একটু রান্না কর না আজকে। তখন রান্নাটাকে এত বেশি ভয় পেতাম, কাজগুলোকে এত বেশি ভয় পেতাম, মানে কাজগুলোকে করতেই চাইতাম না কোনো প্রকারই না। মার যদি মানে শরীর খারাপ হয়েও থাকতো তবুও একবেলা না মাকে রান্না করে খাওয়াতাম না, জানো। আর সেই এখানে বিয়ের পর এসে তিনবেলা রান্না করে খাওয়াতে হয়, আর সেখানে একবেলা মার শরীর খারাপ হলেও মাকে রান্না করে খাওয়াতাম না। এই কথাগুলো যখন ভাবি না যে তখনকার যখন মেয়েবেলা ছিলাম তখন মা কত কাকুতি মিনতি করতো যে একটু রান্না কর না রে, আমি একটু রেস্ট নেই। এখন অনুভব করতে পারি যে আমি মানে নিজে করে এখন অনুভব করতে পারি যে আমার কষ্টটা তার দ্বিগুণ কষ্ট ছিল আমার মা সারাটা জীবন করে যায় আমার, আমাদের মা আমাদের জন্য। এখন যখন মেয়ের মা হয়েছি, আগে যখন মেয়ে মেয়ে ছিলাম তখন না মা ভীষণ টেনশন করতো কোথাও একটা গেলে, বাড়ি ফিরতে দেরি হলে বা না জানিয়ে কোথাও গেলে, তখন মায়ের উপর খুব বিরক্ত হতাম যে মা কেন এরকম সবসময় বকাঝকা করে, কেন এত বেশি বেশি টেনশন করে আমাদের নিয়ে। কিন্তু মা হওয়ার পরে বুঝেছি যে কেন বাচ্চাদের প্রতি মায়েদের কতটা টেনশন হয়। এগুলো না আমরা না হতে পারলে না মায়ের মর্মটা যেন বুঝি না। আর বিয়ের পর না দেখবে মেয়েদের কাছে মায়ের মর্মটা আরও বেশি হয়ে যায়, তখন আরও মাকে বেশি ফিল করি। যখন আমরা কিন্তু বিয়ে বিয়ের আগে মেয়েরা মাকে মানে বলতে পারো হেলাচেলাই করতে করি, একটা কোনো কথা বললে শুনতে চাই না, একটা কাজ করে দিলে করতে করে দিই না। এখন দেখো একটা মানে টোটাল একটা সংসারের দায় একটা মেয়ের উপর হয়, টোটাল বাড়ির মানে সমস্ত বাড়ির দায়িত্ব একটা আমার উপর হয় বা প্রত্যেকটা মেয়ের উপর হয়। কিন্তু সেই মেয়েটাই বিয়ের আগে মায়ের একটা হাতের কাজ করে দিতে গেলে হাজারবার বলে বলে করাতে হতো। এখন বেশি দুঃখ হয় যে মাকে তখন একটা সময় করিয়ে দিইনি। আর এই যেই মানুষগুলোকে আমরা চিনতাম না, জানতাম না, তাদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত আমাদের করে দিতে হয়। বাথরুম থেকে শুরু করে আন্ডারওয়্যার থেকে শুরু করে জুতো থেকে শুরু করে এভরিথিং সব কিছু তাদের করে দিতে হয়। আর সেখানে মাকে একবেলা রান্না করে খাইনি, খাওয়াইনি, বাবার একটা দিন প্যান্ট কেচে দিইনি। আর এই শ্বশুরবাড়িতে এসে মানে পারলে সবারটাই করে দিতে হয়, কিন্তু কেউ কখনো প্রশংসাও করে না, কেউ কখনো উপ মানে কেউ একটু ভালোও বলে না। যখন বাবা বাড়িতে থাকতাম রান্না করতাম, হঠাৎ করে কখনো কোনো একদিন রান্না করতাম, সেদিন বাবা খেয়ে রান্না খেয়ে বলতো যে আজকে খাওয়াটা যে এত শান্তি হলো, মানে এই প্রশংসাটা বাবা করতো। কিন্তু এই শ্বশুরবাড়িতে তুমি যতই ভালো রান্না করো না কেন, তোমার খোঁটা বের করবে, লবণ কম হয়েছে, তেল বেশি হয়েছে, ঝাল কম হয়েছে, এটা সেটা না বলতেই থাকে। তো সেটা বাদ দাও, কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাকেও মানে মাকেও খুব মিস করলাম যে মা জিনিসটা সত্যি এখন অনেকটা দামি হয়ে গেছে বিয়ের আগের থেকেও। তো চলো কাজবাজগুলো সারলাম, সেরে না এখন যাব হচ্ছে সকালের কাজকর্মগুলো করে না আগে ভাবলাম যে স্নানটা করে নিই, স্নানটা করে নিয়ে পুজোটা দিয়ে হচ্ছে তারপরে রান্নাঘরে যাব। আর খুব সকাল সকাল উঠেছি না, সকাল সকাল উঠলে দেখবে হাতে কিন্তু অনেকটা টাইম থাকে। মা বাড়িতে নেই, শাশুড়ি মা বাড়িতে নেই, তাই দু ঘরেই পুজো দিতে হবে। প্রথমে ভাবলাম গোপাল সোনাকে তুলি, ওকে আগে পুজো দিয়ে তারপর যাব আমার ঘরের পুজো দিতে। সকালবেলা উঠলে কিন্তু হাতে অনেকটা টাইম পাওয়া যায়। আজকে যেমন আমি নিজে পেয়েছি। সকালবেলাটা আমার এমন হয় যে আমি আয়নার তো দেখা দূরের কথা, মানে এই যে এইভাবে বসে রিল্যাক্সে নিজেকে একটু নিজে একটু ফ্রেশ হচ্ছে, সাজুগুজু করছি সকালবেলাটা, সেটা কিন্তু হয় না টাইমলি না উঠলে। তো সেই জন্য এখনও অনেকটা টাইম আছে আমার হাতে, তো নিজে একটু ভালো করে স্কিন কেয়ার করে নিচ্ছি। প্রোডাক্ট তো থাকে, কিন্তু নিজের আলসেমির জন্যে বা টাইমের জন্য মনে হয় যে থাক আর করবো না, একটু শুয়ে থাকি বসে থাকি কাজ শেষ হওয়ার পর। তো আজকে একটু হাতে টাইম আছে, তো প্রপারলি একটু স্কিন কেয়ার করি। কিন্তু যেটা এটা আমি একদম ডেইলি করিই না, মানে যখন একটু ইচ্ছা হয় বা কখনো হাতে সময় পেলাম তো তখনই করে নিই। তো চলো করে নিয়ে তারপরে যাব রান্নাঘরে।
তো রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণই, সব কিছু রেডি করে নিলাম, এখন শুধু রান্না করব। আর রান্নাঘরে এসে যদি তুমি সব কিছু হাতের করে রেডি করে নিয়ে রান্না করতে বসো না, তাহলে দেখবে কিন্তু তার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। আর তাছাড়াও যদি আরও কেউ একজন হেল্প করে দেয় তাহলে তো রান্না করতে মানে এতটা কষ্টই হয় না। আর যে পরিমাণে গরম পড়েছে, তো সেই গরমের মধ্যে রান্না করা সত্যি খুব মানে খুব কষ্টের। আমরা মেয়েরাই বুঝি যে এই গরমের সময় দুবেলা রান্না করা, তিনবেলা রান্না করা চাপটা মেয়েরাই বোঝে রান্নাঘরে থেকে। তো এই জন্য না সকাল সকাল উঠে রান্না করলে তখন আর দুপুরবেলার যে রোদটা থাকে না, সেই রোদের মধ্যে রান্না করা সত্যি খুব কষ্ট, মনে হয় যেন সিদ্ধ হয়ে যাচ্ছে, সবজি সিদ্ধ না হয়ে মনে হয় নিজে সিদ্ধ হয়ে নিচ্ছি। তো আজকে রান্না করব হচ্ছে এই সাধারণ সাধারণ মানে কি বলবো, এই যে করলা ভাজি করে নিলাম, আর করে নেব হচ্ছে চিকেন। চিকেনের সব কিছুই রেডি করা আছে, জাস্ট টুক করে রান্না করে নেব, করে নিয়ে খেয়ে দিয়ে নেবো। আর ভীষণ খিদেও পেয়ে গেছিলো।
আর প্রথমেই না মাম্মামকে একে একটু খাইয়ে দিয়েছি। মাম্মামকে সকালবেলা বলো তো আমার মানে একটা মানে অদ্ভুত ধরনের একটা মানে মনের ভিতরে অস্বস্তি বোধ হতে থাকে যতক্ষণ না মামামকে খাবারটা খাওয়াতে পারি সকালবেলার খাবারটা টাইমের মধ্যে, ততক্ষণ মানে অস্বস্তি লাগে যে কখন খাওয়ালে আমার মনে হয় যে সকালবেলার মানে একটা যে বড় কাজ সেটা হচ্ছে মেয়েকে খাওয়ানো। তো সেটা খাওয়ানো হয়ে গেছে, তো এখন এরপরে আমরা খাচ্ছি। তারপরে সারাদিন আর তোমাদের সঙ্গে কথা হয়নি। তারপরে এখন যে সকালবেলা যে বললাম যে ভুট্টো চুরি করে এনেছিলাম, তো সেটাই একটু পোড়ালাম, পুড়িয়ে লবণ আর লেবু মাখিয়ে নিলাম। সত্যি আমার এটা খেতে ভীষণই ভালো লাগে, মাম্মামেরও খেতে কিন্তু এটা কিন্তু ভীষণই পছন্দ করে, কিন্তু পাই না কোথাও ঘুরতে গেলে এটা চোখে পড়লে আমরা খাবোই মামি, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
তারপর ওদের দুজনের দেখো টিভি দেখার স্টাইল, এই যে দুজনের না সকালবেলা দেখলে মারামারি, এই টিভি চালানো নিয়ে একটা রিমোট নিয়ে এ নেবে সে নেবে, এ একটা কার্টুন দেখবে ও একটা কার্টুন দেখবে, আর এইভাবে দুজন দাঁড়িয়ে দেখবে।
এই যে দুজন, এই দুজনের টিভি দেখার স্টাইলে দেখো। তারপর তারপরে আবার ওখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দুজন লাফাবে।
এদেরকে যদি মেরে পিটিয়ে বিছানায় পাঠিয়ে দিই, এই দু মিনিট পর আবার এখানে এসে দুজন দাঁড়িয়ে পড়ে।
ওই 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 পরে দাঁত মুখ ভাঙার ইচ্ছা আছে না খুব?
তারপর আসলাম, মাম্মামকে এখন একটু গানে বসিয়ে দিলাম আর আমি একটু রেডি হব। ওকে গানে বসিয়ে দিলাম যাতে ও আমায় ডিস্টার্ব না করে। তার কারণ হচ্ছে সাজতে বসলে না ও সাজা দেখলে কোথাও একটা গেলে সেম ওকে সেমভাবে সাজিয়ে দিতে হবে। আমি যেটা যেটা ইউজ করেছি, মানে মেকআপের প্রতি এতটাই ইন্টারেস্টেড, মানে এখনকার সব বাচ্চার মুখ মানে মায়ের মুখেই শুনি যে প্রায় মেয়ে বাচ্চাগুলো মেকআপের প্রতি মানে এখন এত ওরা ভালোবাসে মেকআপ, এই আর কি মায়েদের দেখে দেখেই শেখে, যদিও আমাদের দেখে দেখেই শেখে। তো ওকে না প্রথমে কী করলাম, ওকে আগে গানে বসিয়ে দিয়ে আমি এদিকে টুক করে রেডি হয়ে নিলাম। পাশেই আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব। তো টুক করে এই গরমের মধ্যে এই টুক করে একটু সেজে নিলাম। তো চলো যাবো বিয়েবাড়ি। আর সেরকমভাবে তোমাদের বিয়েবাড়ির ব্লগ শেয়ার করা হবে না এই ভিডিওতে, তার কারণ ভিডিওটা আমার অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আর এই গরমের কারণে, এই অস্বস্তির কারণে সত্যি ভিডিও দেওয়ার ইচ্ছা একদমই কমে গেছে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন।